সৌকর্য ঘোষালের ভূতপরী সিনেমায় ভূত চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। গত বছর টালিউডে ভূতপরী Cinema জুড়ে জয়ার পরনে ছিল লাল শাড়ি ও গয়না। এ বেশেই ঘুরে বেড়ায় তার অভিনীত বনলতা চরিত্রটি। ভূতপরীর পর এবার ডাইনি চরিত্রে অভিনয় করলেন জয়া। নুহাশ হুমায়ূনের দ্বিতীয় সিরিজের বেসুরা পর্বে ডাইনি রূপে দেখা দিলেন তিনি। বেসুরার গল্পে দেখা যায় ছোট্ট এক মেয়ে বেসুরা হওয়ায় তার বাকি জীবন কাটাতে হবে কসাইয়ের ঘরে। গলায় সুর পেতে মেয়েটি হাজির হয় ডাইনির ডেরায়। গল্পে সেই ডাইনি চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। মেকআপ আর অভিনয়ের গুণে শেষের কিছু দৃশ্যের আগ পর্যন্ত ডাইনি চরিত্রে তাকে চেনা কঠিন ছিল। গল্পের প্রয়োজনে শেষ ভাগে নিজের রূপে ধরা দেন অভিনেত্রী।